নতুন একটি রেসিপির সাথে Susmita's KITCHEN-এ সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একদম ঘরোয়া মশলা দিয়ে বানানো নিরামিষ আলু পটলের ডালনা। আলু পটলের ডালনা বা আলু potoler tarkari সকলের বাড়িতেই কিন্তু রান্না হয়ে থাকে আর খুবই সহজ একটি রেসিপি। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই আলু পটলের ডালনার রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রান্নার জন্য এখানে নিয়েছি তিনশো গ্রাম পটল আর তিনটে মিডিয়াম সাইজের আলু। পটল আর আলুর খোসা ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। পটলগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছি আর আলুগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে পটল থেকে আলুগুলোকে আলাদা করে নিলাম। পটলের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ নুন। পটলের সাথে নুন ভালো করে মিশিয়ে নিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব, যাতে পটলের থেকে এক্সট্রা যে জল সেগুলো বেরিয়ে আসে। কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। আপনাদের ইচ্ছে হলে তেলের পরিমাণ আরও কমিয়ে দিতে পারেন। তেল খুব ভালো করে গরম করে নিয়ে পটলগুলোকে দিয়ে দেব। প্রথমে মিডিয়াম টু হাই হিটে তিন থেকে চার মিনিট পটলগুলোকে ভেজে নেব। তিন থেকে চার মিনিট পটলগুলোকে ভেজে নিয়েছি। পটলগুলো যাতে খুব ভালো মতো সেদ্ধ হয় তাই এখন মিডিয়াম হিটে পটলগুলোকে ভেজে নেব। পটলগুলোকে একটু পরপরই উল্টে দিতে হবে যেন পটলের সব দিক ভালো করে ভাজা হয়। পটলগুলো অনেকটাই ভাজা হয়ে এসেছে। এখন দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ। হলুদ মিশিয়ে নিয়ে পটলগুলোকে আরও এক মিনিট মতো ভেজে নেব। পটলগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তেলের মধ্যে হলুদ আছে তাই এক্সট্রা হলুদ দিলাম না। পটল ভাজার তেলের মধ্যেই দিয়ে দেব আলু। আলুগুলোকে আমি অল্প ভাপিয়ে নিয়েছি, খুব বেশি কিন্তু সেদ্ধ করিনি। দিয়ে দিলাম হাফ চা চামচ নুন। এইভাবে আলু অল্প ভাপিয়ে নিলে খুব তাড়াতাড়ি কিন্তু রান্না হয়ে যায় আর সময় অনেকটাই বেঁচে যায়। নুন মিশিয়ে নিয়ে আলুগুলোকেও হালকা লাল করে ভেজে নেব। আলুগুলোকে ভাজতে ভাজতে বানিয়ে নেব মশলা। মশলার জন্য নিয়ে নিলাম এক ইঞ্চ মতো আদার টুকরো, তিনটে কাঁচা লঙ্কা আর মিডিয়াম সাইজের একটা টমেটো। ঝালের পরিমাণ একদমই নিজেদের স্বাদ মতো। আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর স্মুথ একটা পেস্ট বানিয়ে নিলাম। এদিকে আলুগুলো ভাজা হয়ে এসেছে। আলুগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন আলুগুলোর মাঝখানে একটু ফাঁকা করে দিয়ে দেবো একটা তেজপাতা।
আর দিয়ে দেব হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে আলুর সাথে ভালো করে আবার এক মিনিট মতো ভেজে নেব। আলুগুলোকে আমি আর আলাদা করে তুলে নিলাম না, আপনারা চাইলে আলুগুলোকে তুলে নিয়েও ফোড়ন দিতে পারেন। দিয়ে দিলাম বানানো মশলা আর মিক্সির বাটিতে অল্প জল মিশিয়ে দিয়ে দিলাম। মশলা যাতে পুড়ে না যায় তাই তেলের সাথে অল্প মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেব হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, এক চা চামচ হলুদ। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য চিনি। আর যে কোনো নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। সব মশলা ভালো করে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম হিটে ভালো করে কষিয়ে নেব। আমার বানানো রেসিপি যারা নতুন দেখছেন, সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধুরা আছেন অবশ্যই কিন্তু পাশে থাকবেন। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকেও তেল ছেড়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটল। মশলার আলুর সাথে পটল ভালো করে মিশিয়ে নেব। পটল ভালো করে মিশিয়ে নিয়ে লো হিটে আবার এক মিনিট মতো কষিয়ে নেব। এক মিনিট মতো মশলা আবার ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব এর মধ্যে জল। আলু পটলের ডালনা একটু মাখা মাখা করব, তাই খুব বেশি জল দিলাম না, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঝোলের পরিমাণ একটু বেশি রাখলে জলের পরিমাণও একটু বেশি করে দিয়ে দিতে হবে। জল ভালো করে মিশিয়ে নিয়ে হাই হিটে ফুটতে দেব। ঝোল ফুটে উঠেছে। আবার সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম হিটে এক মিনিট মতো ফুটিয়ে নেব। এক মিনিট মতো ঝোল ভালো করে ফুটিয়ে নিয়েছি। আবার সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিলাম। এই সময় নুনের পরিমাণ দেখে নিতে হবে। সবশেষে এখন দিয়ে দেব অল্প পরিমাণে ঘি। আর দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলা ভালো করে মিশিয়ে নিয়ে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে গ্যাস অফ করে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। রেডি তাহলে আমাদের আজকের রেসিপি নিরামিষ আলু পটলের ডালনা। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তাহলে আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।